বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কষ্ট মামা আছি আপনাদের সাথে। তো ব্যাপারটা হচ্ছে, একটা কথা বলার জন্য আসছি। আমার মামা একজন ভাগিনা, সে ছাদের উপর একটা মিনি কৃষিখাত করেছে। কৃষিখাতটা আপনাদের মাঝে তুলে ধরবো যে মানুষের আসলে শখের তোলা হলো 80 টাকা। তাই কৃষিখাতটা দেখাইতে দেখাইতে একটা কথা বলি। কথাটা হচ্ছে এই যে পেঁয়াজের বাজার ঊর্ধ্বগতি হয়ে গেছে। তো ভারত থেকে পেঁয়াজ আনা বন্ধ দেখে আমাদের কৃষকরা যাতে ভালোভাবে লাভবান করতে পারে, এই কারণে ভালো হয়েছে, এটা ভালো। কিন্তু অসাধু কিছু ব্যবসায়ী এইটা মনে করেন যে এই পেঁয়াজের দামগুলো এইভাবে বাড়াই দিছে, কেজিতে 40 টাকা প্রায় ডিফারেন্স। তো বাঙালি কৃষকদের এখানে ভালো করার জন্য পেঁয়াজ আমদানি বন্ধ রাখছে, যাতে বাঙালি কৃষকরা ভালো দাম পায়। কিন্তু এই জন্য যে কেজি প্রতি এত টাকা ডিফারেন্স, এখন মনে করেন যে পেঁয়াজ আবার আমদানি করার, ভারত থেকে পেঁয়াজ আমরা বাংলাদেশে আনবো, এখন মনে করেন যে আবার এই পেঁয়াজের দাম কমে গেছে। তো বাঙালি আমরা মানে এই কি সোজা হওয়ার মতো আমরা হইছি লবণের কাণ্ড মনে আছে, ঠিক আছে? করোনার সময় রাত 3টা বাজে উঠটা পাতা খুঁজিয়া খায়, মনে আছে সবার? লবণের দাম বাড়বো দেখে কারণ বাজার পর্যন্ত যাই মনে করেন যে লবণ নাই। তা আমরা বাঙালি জাতি হইছি বড়ই অদ্ভুত এক জাতি, কিছু মিলাইতে পারি না, এর অঙ্কই মেলে না। অঙ্ক মেলবে কোত্থেকে? সূত্রই মিলাইতে পারি না আমরা। সূত্র না মিলাইতে পারলে অঙ্ক জীবনেও মেলবে না। আমি কষ্ট মামা, আমার কথাগুলো ভালো লাগলে ভালো লাগবে কারো, কারো কাছে খারাপ লাগবে। আপনারা আমার সমালোচনা করবেন, সমালোচনা করলেই আমি নিজেকে নিজে শুধরাইতে পারবো। তো ব্যাপার হচ্ছে এই যে টমেটো বাগান দিছে, দেখেন টমেটো গাছ, মিষ্টি কুমড়া, পুদিনা পাতা। হ্যাঁ, আমার বাগিনা এখানে মিনি ছাদ বাগান করেছে। তো মামাই কথা হয়েছে যে পেঁয়াজ আমদানি মামদানি বুঝি না, এই কৃষি নিজে এখন এই ছাদে একটু কষ্ট করে দিয়ে খামো। তো যে কেউ কেউ যদি কোনো রকম কোনো জায়গা মাগা থাকে, সবাই কৃষি দিবেন, এটা একটা শখে রূপান্তরিত করবেন যদি কারো সময় হয়। এটা শহর অঞ্চলে, গ্রাম অঞ্চলে অনেক ই আছে। তো দেখেন এটা নিয়ে সময় দেয় মাঝে মাঝে, এটাও একটা শারীরিক চর্চার মতো একটা বিষয়। এগুলো নিয়ে আপনি ব্যস্ত থাকলে আপনার শারীরিক মানসিক অবস্থা ভালো থাকবে, গাছ নিয়ে ব্যস্ত থাকলে। তো অতএব ঠিক আছে, আমরা একটা ছাদের উপরে আছি। ওকে, আল্লাহ হাফেজ সবাই। আল্লাহ পাক জানি সবাইকেই ভূমিকম্প থেকে সবাইকে ভালো রাখে, এই ভূমিকম্প জানি এই দেশে পৃথিবীতে না দেয়, আল্লাহ পাক এই দোয়া করেন। আর যদি ভূমিকম্প হয় তো বাঙালি মনে করেন যে ওই কি ওই লাশের কাপড়ের মনে করেন দাম বাড়িয়ে যাইব, কারণ ভূমিকম্প বলতে হাজার হাজার লোক মারা যাইব, বিল্ডিংই করবো, কেউ করবো লুট, কেউ লোহা ভাঙ্গারি দোকানে নিয়ে লোহা বেচবো, কেউ মনে করেন যে এই লুট করবো, কেউ চুরি করব, কেউ অনেক লোক মারা যাইবে। কাপড়ের দাম দেখবেন যে ও মরণের কাপড়ের দাম বাড়িয়ে গেছে, এক একটা কাপড় 50,000 টাকা, ঠিক আছে? বাজারে আর সাদা কাপড় খুঁজে পাইবেন না। তো আমরা হইলাম এই কফিনের দাম বেড়ে যাইবে। তা আল্লাহ জানি সবাই হেদায়েত করে, <coughs> ভালো মন মানসিকতা জানি হওয়ার মানুষ ই করে। আর বাসা ভাড়া তো মনে করেন যে বছরে বছরে বাড়ায়, কোনো এই যে সিটি কর্পোরেশন মাঝে মাঝে একটা লাড়া দেয়, কিন্তু এরপর আর এটা বাস্তবে রূপান্তরিত হয় না। আপনি বাসা ভাড়া বেশি বেশি বাড়াইবেন, আপনি বাসার বাথরুম ঠিক করে দিবেন না, বাসি বেসিন ঠিক করে দিবেন না, আপনি মিরর ঠিক করে দিবেন না, ঠিক আছে? বছরে বছরে পারেন না, বছরে দুইবার বাসা ভাড়া বাড়ান। তাই এই সিটি কর্পোরেশনটা বাসা ভাড়ার বিষয়ে একটা নিউজ দেখলাম, এই জিনিসটা জানি ভালোভাবে উদ্যোগ হয়। এটা এই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন এদেরকে আমার কাছে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে এই কদিন পর পর একটা ছোট্ট লারা দিয়া নিউজটা 5 দিন পর আর কোনো খবর নাই, বুঝেন না? এরকম নিউজ দেয় 5 দিন পর আর কারণ এটার কোনো বাস্তবায়ন তো হয় না। তো এটা জানি এই বাসা ভাড়া সিটি কর্পোরেশন সুন্দরভাবে এই মানুষ যারা থাকে অতিরিক্ত বাসা ভাড়া এবং আপনার সার্ভিস দেয় না, পানির ওই এরকম টাইমলি ই করতে হইবে, আবার বাথরুম কমোড বাথরুম চেঞ্জ করিয়াও দিবে না, আর বলে বালতি দিয়ে পানি ঢালতে, আপনি বালতি দিয়ে পানি ঢালেন, এটি ঠিক করন যাইব না, আপনার থাকলে থাকেন, না থাকলে যানগা। বিষয় হলো এই। তা আমরা যাতে শুধরাই। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভালো লাগলো, না লাগলে গল্প বকাবকি করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।